আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, চারশো বছর আগে খানজাহান আলী রাদিয়াল্লাহু এর সময় ব্যবহৃত জিনিসপত্র ও অন্যান্য কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিও। বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ যাদুঘর প্রদর্শনের সাক্ষাৎকারে আছে অয়ন ভাইয়া, চলুন।
অয়ন ভাই খুব ভালো জানে। ভাই, এইগুলো সম্পর্কে একটু বলেন।
দেখেন আল্লাহ লেখা, এখানে মাটিতে ডিজাইন করে আল্লাহ লেখা, দেখেন
এই যে দেখেন, এই যে মাটিতে লেখা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরবিক শব্দ ব্যবহার করে এখানে লেখা আছে আল্লাহ, হ্যাঁ আল্লাহু আকবার।
অ্যারাবিক ওয়ার্ডে আল্লাহ লেখা আছে। আকবার।
দেখেন কত সুন্দর, সেই সময়ই লেখা এবং এখনো অক্ষত অবস্থায় আছে, সংরক্ষণ করে রেখেছে আমাদের জানানোর জন্য আর কি। সবাই দর্শক দর্শকরা আসবে, দেখবে। এগুলো সবই চারশো পাঁচশো বছর আগে পুরাতন,
করে দিতে পারে।
এই করে দিতে পারে। বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের ব্যবহৃত জিনিসপত্র, বড় জ্বালাধরা পাত্র, সেই চারশো বছরের পুরানো, তাই তো?
হুম।
এটা কি রাখা আছে এখানে?
খলিফাতাবাদ, বাগেরহাটের পুরানো নাম খলিফাতাবাদ।
ও, বাগেরহাটের প্রাক্তন নাম ছিল খালিফাতাবাদ।
বাদ
যে সালটা আছে পনেরোশো উনিশ থেকে, এই যে সাল পনেরোশো উনিশ থেকে পনেরোশো বত্রিশ।
পনেরোশো বত্রিশ
আর এটা ম্যাপ, হুম, খানজাহান আলী, এই যে লেখাগুলো আছে, ঠিক আছে। চলুন আমরা পর্যায়ক্রমে যেতে থাকি।
বড়টা নদী,
এই পাশে ঢুকতে পারছি না। সেই সময় যে পাথরগুলো,
চুন সুরকির মানে কারুকার্য, শিল্পকর্ম এগুলা।
যে এই জিনিসগুলো হচ্ছে মসজিদের গায়ে স্ট্রাকচার ছিল।
যান, যান, আপনি সামনে যান, সমস্যা কি।
আহ, এই জিনিসগুলো হচ্ছে মসজিদের গায়ে বিভিন্ন দেয়ালে এরকম ধরনের কারুকার্য শিল্পকর্মগুলো লাগানো থাকতো আগে, বাট এখনকার টাইমে এগুলো আর নাই। এখন এই ধ্বংসাবশেষ থেকে কিছু অংশ এখানে শোকেস করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন আপনারা। এবং পরবর্তীতে আরো অনেক কিছু আছে এখানে। এবং দেখা যায় সেই টাইমের যে কোড়ে মাটির পাত্রগুলো যারা ইউজ করতো, তাদের যে হাতে বানানো তৈরি, মানে তখন কিন্তু কোনো যন্ত্রাংশ ছিল না যে যার মাধ্যমে প্লেট তৈরি করা হবে। বাট এখানে দেখেন এই প্লেটগুলোকে কিন্তু নিজেরা হাতে বিভিন্ন ডাইসের মাধ্যমে তৈরি করা হয়েছে। তো এই সাইডে আরো অনেক কিছু আমরা দেখাবো, চলেন। দেখেন কাঠের তৈরি স্ট্রাকচার, এবং এইগুলা বিভিন্ন ধরনের দেরাজ বা আলমারির ক্ষেত্রে এই ধরনের তালা সিস্টেম ইউজ করতো, যেগুলো সম্পূর্ণ কাঠের তৈরি, কোনো মেটালিক সিস্টেম কিন্তু এখানে নাই। তো এই যে জিনিসগুলো দেখছেন, এগুলো কিন্তু হাড় এবং এই অঞ্চলে তখন সামুদ্রিক অনেক যে স্নেল ছিল, শামুক বা তার যে বড় যে ভার্সনগুলো ছিল, সেগুলো থেকে কেটে কেটে এই সমস্ত ডিজাইনগুলো করা। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে গরুর শিংয়ের মাথায় যে এই অংশ থাকে সেগুলোকে ডিজাইন করা হয়েছে। তো এই ধরনের কিছু শিল্পকর্ম আছে এবং এই সাইডে আমরা মৃৎ শিল্পকর্মগুলো দেখবো আরো। এই যে দেখেন এখানে মৃৎ শিল্পকর্মের কিছু ডিজাইন দেওয়া আছে, এগুলো কোড়ে মাটির এবং চীনামাটি যেটাকে বলে, সবাই চীনামাটি চেনে। তো এগুলো আসলে কোড়ে মাটির পাত্র এবং সেই সময় পেয়ালা, চায়ের পেয়ালা এমন ছিল। এগুলো আপনারা দেখতে পাবেন মিডিল ইস্টের যে কারুকার্য ছিল সেই সমস্ত কারুকার্যগুলো এখানে ধরে নিয়ে আসা হচ্ছে এবং এই পাত্রগুলোতে মানুষ চা খেত এগুলাতে। এবং এখানে কিছু মাটির ভাঙা অংশ দেওয়া হয়েছে, আর এই সাইডে আরো মাটির কিছু পুতুল রাখা হয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন আপনারা। কুমির, তারপর অন্যান্য প্রাণীর যে সমস্ত স্ট্রাকচার এখনকার মতো না, বাট এগুলো আগে হাতে তৈরি ছিল এগুলো। এবং এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনারা,
নিচের এগুলা কি? এইগুলা?
নিচের এগুলো হচ্ছে মাটির তৈরি, বাট এগুলো অন্যরকম মাটি, সাদা টাইপের ধরনের মাটি হয়, মানে মাটির তলের অংশে যেখানে বালির অংশ বেশি থাকে সেইখান থেকে তুলে নিয়ে এসে এগুলোকে জমাট বাঁধায় তারপরে তৈরি করতো। এই সিঙ্গাফু দেয় না, ওই ধরনের সিঙ্গাপুর, এগুলো এর একটা মাজারে ছিল এর আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে, আচ্ছা আচ্ছা, যান আপনি একটু সামনে যান, আমি আপনার কাছ থেকে এইগুলো জেনে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এইগুলো হচ্ছে মাটির পাত্র, এগুলো নর্মাল মাটির পাত্র। আর ওই সাইডে চলেন আমরা দেখাবো হচ্ছে পাথরের যে শিল বাটাল আছে সেগুলো কেমন ছিল। এই যে দেখেন পাথরের পাত্র, এগুলো সম্পূর্ণ পাথরের পাত্র। আর এটা হচ্ছে পাথরের শিল, এগুলো অলরেডি আপনারা এখনো দেখতে পাবেন, হ্যাঁ বর্তমান সময়ে দেখতে পাবেন।
বর্তমান সময়ে আর কি দেখতে পাই, কিন্তু কিন্তু এই এমনটা আর কি দেখা যায় না। এই যে এই যে সাদা টাইপের, হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা কালো, কিন্তু এই এই পাথরগুলো এখন আর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এমন সিস্টেমে দেখা যায় না। হ্যাঁ, সাদা টাইপের পাথর এটা সম্পূর্ণ, এটা কালো। হ্যাঁ, এগুলোকে পাললিক শিলা বলে, বাট এখন এই পাললিক শিলার ই পাওয়া যাবে না আর কি।
এগুলো পাললিক শিলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাললিক শিলা।
মানে এটা আগে ছিল, এখন পাওয়া মুশকিল হয়ে যায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে আমরা দেখতে পাচ্ছি পাললিক শিলা, হ্যাঁ, বেশ সুন্দর।
ভাই ভাই আসেন, আমরা নেক্সট কোন জায়গা আছে সেটা আর কি দেখতে পাবো। এখানে অনেক কিছু দেখতে পাচ্ছি।
এখানে কিছু ছবি দেওয়া আছে পুরোনো দিনের Bagerhat.
হ্যাঁ হ্যাঁ, এখানে পুরোনো দিনের অনেকগুলো ছবি আমরা দেখতে পাচ্ছি। পুরো জাদুঘরটাই Bagerhat এর জাদুঘর ষাট গম্বুজ মসজিদের জাদুঘরের চারিপাশে আছে অনেকগুলো ছবি। আর হলো হ্যাঁ, এখানে একটা কুমির দেখা যায়,
এইটা হচ্ছে কুমিরের স্ট্রাকচার, বাট খানজাহান আলী মাজারের যে দিঘি, দিঘিতে দুইটা কুমির বিখ্যাত, একটা হচ্ছে ধলা পাহাড় এবং কালা পাহাড়। এর ভেতর দুইটা কুমিরই অলরেডি অনেক আগে মারা গেছে, বাট তার নাম অনুসারে একটা জাস্ট কুমিরের স্ট্রাকচার এখানে রাখা হয়েছে।
মানে ধলা পাহাড় আর কালা পাহাড়,
কালা পাহাড়, এরা আপনি দিঘিতে নামলেও আপনাকে কামড়াবে না।
মানে বেঁচে আছে কি?
এরা না না না, এরা মাংসাশী ছিল না, তারা কোনো ধরনের মাংস গ্রহণ করতো না, তাদেরকে ওই বাঁধাকপি, বিভিন্ন ধরনের ওই সবজিপাতির ওয়েস্টেজ এগুলো দেওয়া হতো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মাটি সম্পর্কে অয়ন ভাই তো খুব ভালো বলতে পারছে। না
এগুলো আমাদের বাড়িতে এখনো আছে।
কোনগুলা? হ্যাঁ এইগুলো এইগুলো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে এটা দেখলেন না কলসি বড়, ওই কলসিটা এখনো আমাদের বাড়িতে আছে, যেটা আমাদের পূর্বপুরুষরা হচ্ছে জল রেখে খেত আর কি, পানি রেখে খেত।
আচ্ছা আচ্ছা, ওই ওই যে পুরাতন এই এইগুলো কি মাটির এইগুলা?
হ্যাঁ হ্যাঁ, পুরনো। এইগুলো স্থানীয় কুড়ে মাটি, এইগুলা মাটির তলের থেকে খুঁড়ে খুঁড়ে মাটি ওঠায়।
ও আচ্ছা,
মানে সচরাচর আমাদের এলাকার মাটি হচ্ছে মেটে কালারের, বাট এগুলো সাদা টাইপের মাটি, বেলে মাটি বলে এগুলাকে।
বেলে মাটি বলে, তাই তো? আচ্ছা, যে কুড়ে মাটি। আচ্ছা, এই পাশের এগুলা কি? এইগুলা এই যে এটা তো কড়ি, কড়ি এটা আমরা দেখতে পাই, কিন্তু এটা অনেক পুরাতন।
এটা তো হচ্ছে কড়ি, এটা জাস্ট কড়ি। হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে পোড়া মাটি, পোড়া মাটি সাদা মাটিকে পোড়ালে এরকম পাথরের মতন স্ট্রাকচার হয়ে যাবে,
আর এই এইটা কি মাটি? হ্যাঁ, ও আচ্ছা, সাদা মাটি পোড়ালে এরকম হয়ে যাবে, কিন্তু কোনো লাল হলো না তো, লাল হলো না এই মাটিগুলো, তাই তো?
এরকম পাথরের মতন দেখতে লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ, না,
ও আচ্ছা, এই যে নিচে এগুলো দেখছি সেই সময়ের ব্যবহৃত।
হুম, হ্যাঁ, সেই সময় তো বদনা।
আচ্ছা, মাটির বদনা, হ্যাঁ, মাটির পাত্র।
আবার এগুলো হচ্ছে মাটির পাত্র।
আচ্ছা, এই পাশটায় কি এই সবগুলো তো মূলত মাটি, কিন্তু এই মাটিগুলো এখন আর পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, না, বা এই ধরনের স্ট্রাকচার গুলো এখন তৈরি করে না।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মসজিদের গায়ে যে ফুল বানানো থাকতো সেটারই একটা অবয়ব এখানে রাখা হয়েছে, এবং এটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল ওই সময়েরই।
হ্যাঁ, ওই সময়েরই চারশো বছর আগের পুরোনো যে জিনিসগুলো আগে মসজিদের গায়ে লাগানো থাকতো, এটাই সেটা।
ও আচ্ছা, ভাই, এইগুলো এইগুলো কি? এই যে সামনে যান, একটু সামনে যান, এইগুলো আমাদেরকে একটু দেখান।
এগুলো হচ্ছে পানি নিঃসরণ নালা একটা, আর একটা হচ্ছে লবণ রাখার পাত্র। নর্মাল মাটির পাত্রে লবণ রাখলে মাটির পাত্রটা নষ্ট হয়ে যেত, তো এটা হচ্ছে মাটির পাত্র পোড়ানোর পরে যে পাত্রটা হতো তখন এটার ভিতরে লবণ রাখতো, সংরক্ষণ করে রাখা হতো। এবং লবণের যে জল উড়ে যায়, মানে যত তাপ পেত তত লবণের জল উড়ে যেত এবং তলে হচ্ছে ওই লবণের স্তরটা জমা পড়তো। সেই মানে গলিত লবণ বা লিকুইড লবণই মানুষ হচ্ছে রান্না বান্নার কাজে ইউজ করতো আর কি।
আচ্ছা আচ্ছা, মনে করেন পরেরটা কি দেখি,
এগুলো আবার সেই পুরানো মাটির কলস, এগুলো হচ্ছে
মানে এই মাটির পুরাতন কলস, কিন্তু এই কলস তো এখনকার না।
না না এগুলো এখনকার।
এই যে এই যে দেখেন, আমরা দেখছি এই কলস, এখানে পাত্র, ছোট ছোট পাত্র বেশ সুন্দর, কিন্তু এইগুলো এখনকার না, সেই চারশো বছর।
হুম, এটা দেখেন আবার ডিফারেন্ট, খুবই ডিফারেন্ট। এটা শৌখিন মৃৎপাত্র।
এই একটা কি, এটা কি মাটির? এটা মৃৎ পাত্র, মানে মাটির পাত্র, কিন্তু দেখেন কালারটা কেমন, কালো।
হ্যাঁ হ্যাঁ, কালারটা কালো কালারের।
হ্যাঁ হ্যাঁ, কালো কালারের। আমরা জানিয়ে রাখি, এইগুলো খানজাহান আলীর এই ব্যবহৃত সেই সময়ের যারা লোকজন আরো ছিল তার পরিবারের, তাদের ব্যবহৃত এই জিনিসপত্র, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার জিনিসপত্র।
আচ্ছা, আমার অয়ন ভাই, এইখানে মনে হয় অনেক শিল্পকর্ম দেখতে পাচ্ছি, এইগুলো একটু বলেন।
হ্যাঁ, অনেক সুন্দর জিনিস দেওয়া আছে। এগুলো মসজিদের যে পিলারগুলো থাকতো, পিলারের গায়ে এই ধরনের ডিজাইন করা থাকতো এবং নিচ থেকে উপর পর্যন্ত এই ডিজাইনগুলো করা থাকতো, যেগুলো এখনকার দিনে অলরেডি প্লাস্টার করার কারণে এই ডিজাইনগুলো হয়ে গেছে বা তার কিছু অংশ এখানে সাজায় রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সেই সময়ের ব্যবহৃত বিভিন্ন কারুকার্য এগুলো।
এবং দর্শক এসে
হ্যাঁ, এই কারুকার্য এগুলো ব্লক আকারে, এখন আমরা যেটা ব্লক তৈরি করি, যে এগুলো সাদা, এটা কি মাটির?
হ্যাঁ হ্যাঁ, মাটির এটা।
কিন্তু এই মাটি মনে হচ্ছে যে দেখে মনে হচ্ছে পানি দিলে গলে যাবে, কিন্তু পানি দিলে গলে যাবে, কিন্তু আসলে তা না।
হ্যাঁ হ্যাঁ, পানি দিলে গলে যাবে, বাট গলবে না।
এগুলো মাটির, কিন্তু এগুলো গলবে না, অনেক মজবুত এবং টেকসই। আমি আবারও জানিয়ে রাখি, এই যে কারুকার্যগুলো দেখছেন, এগুলো সবই চারশো বছর পাঁচশো বছর আগেকার। ভাই, এইগুলো কি?
এইগুলো সেম আপনার ওই দেয়ালের ডিজাইন করা থাকতো এবং সেম ভাবে ওইভাবে সাজানো রাখছে।
ও আচ্ছা, ফুল। হ্যাঁ, এগুলো বিভিন্ন ধরনের ব্লক, আমরা এখন যেটা ব্লক বলি, হ্যাঁ ফুল
হ্যাঁ, বিভিন্ন ধরনের ব্লক, যেটা আমরা ইটের বা পরিবর্তে ইউজ করতেছি ব্লক, সেরকমই এইগুলো আর কি ব্লক হিসাবে, বা সেগুলো ডিজাইন করা ছিল তখনকার টাইমে।
ব্লক হিসেবে ব্যবহার হচ্ছে। এগুলো কি মাটি না? এগুলো মাটি পোড়ানো, মাটি পোড়ানো।
মাটি পোড়ানো পোড়ানো।
ঠিক আছে, এর পরেরটা কি পাবো?
এরপরটাও এখানে কিছু কারুকার্য।